সাম্প্রতিক নতুন দিবস সমূহ। বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার বেশ কিছু দিবসের ডেট চেঞ্জ করেছে এবং এগুলো থেকে অলরেডি বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে কিন্তু প্রশ্ন আসতে শুরু করেছে। আমরা যদি এই দিবসগুলো আজকে জেনে যাই, হোপফুলি আজকের পর থেকে এগুলো আর ভুল হবে না সামনের কম্পিটিটিভ এক্সামগুলোতে। আগেই বলে রাখি, একটু শেয়ার দিয়ে নিজের টাইমলাইনে রেখে দিন, কজ পরবর্তীতে যাতে ভিডিওটি খুঁজে পেতে সুবিধা হয়। প্রথম যে দিবসটা সেটা হচ্ছে জাতীয় কৃষক দিবস। এই জাতীয় কৃষক দিবস হচ্ছে তিরিশ জানুয়ারি। এর আগে কখনো কৃষক দিবস কিন্তু পালন করা হয়নি, এই বছরই প্রথম জাতীয় কৃষক দিবস এখন থেকে পালন করা হবে তিরিশ জানুয়ারি। আর যদি আসে কৃষি দিবস, যদি আসে প্রশ্ন আসে যে কৃষি দিবস কবে, তাহলে কিন্তু আমরা সবাই জানি যে অগ্রহায়ণ মাসের বা পহেলা অগ্রহায়ণ কিন্তু কৃষি দিবস পালন করা হয়। আর যদি কোনো কারণে এটা ইংরেজিতে দেয়া থাকে বা ইংরেজি মাসে দেয়া থাকে, তাহলে সেটা কিন্তু পনেরো নভেম্বর, পনেরো নভেম্বর হচ্ছে জাতীয় কৃষি দিবস। আর নতুন দিবসগুলোকে কিন্তু মোটামুটিভাবে জাতীয় এবং ইন্টারন্যাশনাল এই দুইটাই কিন্তু কি করেছে, দুইটাই কিন্তু মিক্স আপ করার চেষ্টা করেছে, যাতে করে খরচ বাজে বাঁচে বা হচ্ছে আমরা একসাথে প্রোগ্রামগুলো অ্যাটেন্ড করতে পারি। এজন্য জাতীয় এবং ইন্টারন্যাশনাল আগে আলাদা আলাদা থাকলেও বর্তমানে একরকম করার চেষ্টা করা হয়েছে। এরপরে হচ্ছে শহীদ সেনা দিবস। শহীদ সেনা দিবস আসলে আমরা যেটাকে পিলখানা হত্যাকাণ্ড বা বিডিআর বিদ্রোহ হিসেবে জানি, সেইটাকে স্মরণ করে দুই হাজার নয় সালের ঘটনা পঁচিশে ফেব্রুয়ারিকে কিন্তু শহীদ সেনা দিবস হিসেবে ঘোষণা করা হয়েছে। তাহলে যদি আসে যে শহীদ সেনা দিবস কবে, তাহলে আমাদের অ্যান্সার করতে হবে পঁচিশে ফেব্রুয়ারি। এরপরে স্থানীয় সরকার দিবস, স্থানীয় সরকার দিবস হচ্ছে পঁচিশে ফেব্রুয়ারি। তাহলে আমাদের এখানে মজার বিষয় হচ্ছে যে পঁচিশ ফেব্রুয়ারি আমরা দুইটা একসাথে দেখতে পেলাম, যে শহীদ সেনা দিবস এবং স্থানীয় সরকার দিবস। সেনা সরকার, সেনা সরকার, এভাবে আমরা মনে রাখতে পারি। এরপরে হচ্ছে জাতীয় চা দিবস। এই জাতীয় চা দিবস বর্তমানে হচ্ছে একুশ মে, যেটা আন্তর্জাতিকের সাথে মিলিয়ে রাখা হয়েছে। এর আগে কিন্তু এই চা দিবস ছিল হচ্ছে চার জুন। এর আগে চা দিবস ছিল হচ্ছে চার জুন। কেন? কারণ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যখন চা বোর্ডে জয়েন করেছিলেন, উনি যেহেতু চা বোর্ডের পরবর্তী সভাপতি হয়েছিলেন, সো ওনার ওই জয়েনিং তারিখটাকে আগে হচ্ছে চা দিবস হিসেবে পালন করা হতো, বর্তমানে এটাকে চেঞ্জ করে হচ্ছে একুশে মে করা হয়েছে। এরপরে হচ্ছে জুলাই শহীদ দিবস, যেটা আমরা সবাই জানি যে জুলাই শহীদ দিবস ষোলো জুলাই, কারণ এই ডেটে জুলাই আন্দোলনের যে প্রথম শহীদ আবু সাইদ, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় রংপুরের স্টুডেন্ট, এই আবু সাইদ কিন্তু ষোলো তারিখে হচ্ছে নিহত হয়েছেন বা হচ্ছে শহীদ হয়েছেন, যার কারণে জুলাই শহীদ দিবস এই ষোলো জুলাইকে কিন্তু করা হয়। এটা কিন্তু অলরেডি দুই একটা পরীক্ষাও চলেই আসছে। এরপরে যেটা আমরা দেখব সেটা হচ্ছে জাতীয় জনপ্রশাসন বা পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন, আমরা যেটাকে জানি জনপ্রশাসন দিবস। এই জনপ্রশাসন দিবস কিন্তু তেইশ জুলাই। এটা আমরা যারা বিসিএস রিলেটেড রয়েছি বা হচ্ছে বিসিএস পরীক্ষায় অংশগ্রহণ করতে চাই তারা অবশ্যই এটাকে জানতে হবে। এরপর হচ্ছে জুলাই কন্যা দিবস কিন্তু চোদ্দ জুলাই, অর্থাৎ জুলাই কন্যা দিবস বলতে জুলাই যে অভ্যুত্থান ছিল সেখানে আসলে নারীদের যে অবদান ছিল সেটাকে কেন্দ্র করে জুলাই কন্যা দিবস, এটা কিন্তু চোদ্দ জুলাই। এরপরে জুলাই গণ অভ্যুত্থান দিবস, যেদিন লং মার্চ টু ঢাকা ছিল বা হচ্ছে যেদিন হচ্ছে সরকার পতন হয় বা হাসিনা সরকার বা হাসিনা প্রধানমন্ত্রী যিনি ছিলেন তিনি হচ্ছে ভারতে পালিয়ে যান এই পাঁচ আগস্ট, এই পাঁচ আগস্ট বা ছত্রিশ জুলাই অনেক সময় বলা হয় জুলাই গণ অভ্যুত্থান দিবস কিন্তু এই পাঁচ আগস্ট। এরপরে হচ্ছে জাতীয় যুব দিবস, এই জাতীয় যুব দিবস কিন্তু বারো আগস্ট। আমরা জানি হচ্ছে আঠারো থেকে পঁয়ত্রিশ বছর বয়স, আঠারো থেকে পঁয়ত্রিশ বছর বয়স যাদের, তাদেরকে কিন্তু বাংলাদেশের সংবিধান অনুযায়ী বা বাংলাদেশ অনুযায়ী তাদেরকে যুবক বলা হয়। আর এই যুবক দিবস বা জাতীয় যুবক দিবস কিন্তু বারো আগস্ট। এরপরে হচ্ছে আবরার ফাহাদ হত্যা দিবস। আপনারা জানেন যে আবরার ফাহাদ যে বুয়েটের শিক্ষার্থী, ইনি নিহত হয়েছিলেন বা হচ্ছে হত্যা করা হয়েছিল যে দিবসে, সাত অক্টোবর। এই সাত অক্টোবরকে কিন্তু আবরার ফাহাদ হত্যা দিবস হিসাবে বর্তমানে কি করা হয়েছে, ঘোষণা করা হয়েছে। এবং ফাইনালি হচ্ছে জাতীয় প্রবাসী দিবস। এই জাতীয় প্রবাসী দিবস হচ্ছে তিরিশ ডিসেম্বর। আর এই তিরিশ ডিসেম্বর জাতীয় প্রবাসী দিবস। আর বাংলাদেশের সবচেয়ে বেশি প্রবাসী এখন রয়েছে কিন্তু সৌদি আরবে, অর্থাৎ সৌদি আরবে বাংলাদেশের সবচেয়ে বেশি নাগরিক কিন্তু বর্তমানে কাজ করছে। সো এই হচ্ছে বর্তমান সময়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সাম্প্রতিক দিবসসমূহ। এগুলো বর্তমানে চেঞ্জ করা হয়েছে জন্য আমি দিয়ে দিলাম। আপনারা যদি এইটুক জিনিস ইনফরমেশন মাথার মধ্যে রাখেন, হোপফুলি নেক্সট যে কোনো এক কম্পিটিটিভ এক্সামে একটা না একটা কোশ্চেন কিন্তু এখান থেকে কমন পেয়ে যাবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।